শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকলেই প্রতিদিন আমার ভিডিওটা দেখবে, তোমাদের মন টন সব কিছু সব সময় তোমরা ভালো থেকো যেন। আর এই দেখো বিছানাটা তোলা হয়ে গেছে, তো আমি এখন ঘর দোর ঝাড় দিচ্ছি। আর আজকের বারটা বৃহস্পতিবার, তো মেয়েরা স্কুলে যাবে। আর উঠেছি কিন্তু সকাল সকাল, তবুও সকাল বলতে কি আজকে কালকের থেকে দেরি হয়ে গেছে, পাঁচটা দশের সময় উঠলাম। আর ওই দেখো আমার ভাতের হাঁড়ি, তো ভাতের হাঁড়ির মধ্যে যেন গ্লাস বাটি মাটি সব ঢুকিয়ে থুতায়, নাহলে এবার একদম চিটিয়ে মিটিয়ে এক করে থুয়ে দেয় জানো। আর মেয়েদের সকালে স্কুল, মর্নিং স্কুল, ওদেরও মানে অসুবিধা হয়ে যায়। আর ছোটো মেয়েটা জানো তো মর্নিং স্কুল হলে কী হয়, ওই যে ঘুম না হলে না এমনিতেই ওর মাথা ধরে, আর ঘুমটা হয় না ওর আরও মাথা ধরে মাঝে, ওই মেয়েটাও মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা করে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, ঘর দোর মুছবো। তো সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো তোমরা যেমন ভিডিওটা প্রত্যেক দিন দেখো, তো আমি জানি দিদিভাই, অপর্ণা দিদিভাই, সোমা দিদিভাই, সব দিদিভাইরা, রূপা দিদিভাই, তারপরে সন্ধ্যা বোন, সুনয়ন, অনেক দুনিয়া সবাই তোমরা যে অনেকে সবাই কমেন্ট করো প্রত্যেক দিন তো সম্ভব না, তোমরা আমার ভিডিওটা দেখো আমি জানি। আর দেখো ঘর মুছতে গিয়ে আমার সাইকেলেতে হাতে লাগলো। আর জ্যোতিকা দিদিভাই তুমি আমায় ক্ষমা করে দাও, কি বলো তো সবাই সেদিনকে তো একটা দিদিভাই লাইভে বারণ করে দিল যে নাম্বার দিতে, তারপর আমার বড় অশান্তি করছে নাম্বার, কী করবো এমনিতেই আমার সংসারে খুব ঝামেলা বাজছে, কি মানে প্রত্যেকটা দিন জানো না তো বলার কথা নেই। আর আমি বলছি তো দিদিভাই তো তো বলছে নাম্বার দিলে এবার এই নাম্বার কোথা থেকে কোথায় যাবে, কি বলবো আমার কিছু করার নেই। আমার এই যে সংসারে এমনিতে প্রচণ্ড অশান্তি, মানে আমার স্বামী এখন খুবই ইয়ে করছে জানো না তো, যে আমি যে কিসের মধ্যে রয়েছি একমাত্র ভগবানই জানে। তো আমার মেয়ে দুটো এখন বড় হয়েছে, ওই যে আমার মেয়ে দুটো বোঝা শিখেছে, মেয়ে দুটোর বাবাকে শুধু আমাকে বলে মা বাবাকে বাইরে পাঠিয়ে দাও বাবাকে, তো কী করবো ওর বাবা বাইরে যাবও না। এই যে এখানে বাইরে থাকতে না সত্যি শান্তিতে ছিলাম জানো তো, খাওয়ার থেকেও মানে বড় শান্তিটা আমাদের ছিল। আর এখানে এসে খুব মানে ঝামেলা করছে এখন। আর এই যে জামা কাপড় কটা ভিজিয়ে নিলাম, তো উঠোন ঝাড় দিয়ে কেচে কুচে সব স্নান করা হয়ে গেছে। আর এই দেখো কাজে গিয়ে চলে আসলো, কাজে জোর করে পাঠালাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আবার বাসন কুসন সব মেজে ঘষে ধুয়ে দিলাম। আর লেবু নিয়ে এসেছিলো মেয়ে, ওই জন্যে বাসন সব মেজে ফেলেছি, পিতলের বাসন তো। তো বন্ধুরা একা একা ভিডিওটা করা যায় না ঠিক মতন। তো আমার রান্না বান্না দেখো, এই যে আজকে ডাল আর পটল ভাজা। তো ওই যে তোমাদের দাদা ভাই চলে এসছে, তখন ভাত বসাইয়ে ধরো আমি মোচা তরকারি বানাবো, ভাতটা বসিয়ে দিয়েছি, তখন দেখি চলে আসলো। তো আমার ওই যে ভাল লাগছিলো না, ওই জন্য মোচাটা থুয়েই দিয়েছি। তো কেমন মানুষ, কি করব ঘরে মানে জিনিসপত্র না, সত্যি কথাই যে মানে ঠোঙায় করে করে চিনকাগজে করে কটা করে করে চাল আনে, এরকম করে হয়, কি করব, আমার আর ভাগ্যের কথা বলার নেই জানো না তো। আর এই যে আমি এই যে বাসন মাজতে মাজতে দেখি আমার মেয়েরা চলে আসলো। আমার তো এদিকে রান্না বান্না গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে। তো মেয়েকে বললাম মা তাহলে একটু ভিডিওটা কর না মা, দিয়ে ছোটো মেয়ে যে একটু ভিডিওটা করছে এখন। আর ধরো মেয়েরা না থাকলে না করা হয় না, খুব অসুবিধা হয়ে যায়। আর সক ওদের আবার দুপুরে স্কুল থাকলে তখন আবার হয়ে যায়, সকালের দিকে একটু করে দেয়, কারণ ওদের সকালে পড়া থাকে না, তারপরে আমি একটু করতে পারি। আর এদিকে ওই স্ট্যান্ডটাতে করলে না মানে বেশি এদিকে ঘরে করা যায় না, আর বেশি হয়ে গেলেও মানে ইয়ে হচ্ছে না, তো এখন তো ফোনে হচ্ছে না, আমার সেভ করা যায় না। আর এই যে মেয়েদেরকে ভাত দিতে হবে এখন, তো জল নেই, জল নেবো এখনও, তো এক বালতি জল নিয়ে নিই, মেয়েদের খিদে পেয়ে গেছে। তো মেয়ে তো ভাত খাবে না, আমি বলছি সকালে খাস, অন্যদিন তাও ধরো খাওয়া করে দেওয়া হয়, কালকে ম্যাগি করে দেওয়া হয়েছে, আজকে ম্যাগিটাও করে দিতে পারিনি আজকে মানে। আর এই যে জলটা নিয়ে হয়ে গেল। আর তোমাদের দাদা ভাই যে কী যে বোঝে না সেইটাই আমি বুঝতে পারি না, এত দিনেও মানে। কিন্তু আমার শ্বশুর তো ওরকম ছিল না, আমার শ্বশুর কিন্তু কাজ করেছে, কিন্তু আমার বরটাই এরকম হয়েছে জানো তো। আর খুব ভালো মানুষ ছিল আমার শ্বশুর। আর শুনি আমার শাশুড়িও ভালো ছিল, তো আমরা শাশুড়ি তো দেখিনি, কিন্তু আমার শ্বশুর খুব ভালো ছিল। আর এই দেখ
ডাল করেছি,
তারপর ডাল হয়েছে ব্যাং।
পটল
আমরা দেবো মেঘনা,
না, দাও একটা।
এই দেখো,
এ পটল ভাজা দিলাম, এই যে তোকে দেবো না, একটা করেই খাও। হ্যাঁ
চাই দেখো আমি খেতে বসে পড়েছে।
তো ডাল করেছি, ডালটা পাতলা পাতলা, আমার মেয়েরা ঘন ডাল খেতে চায় না, তাই আমার বড় মেয়ে বলে কি মা পাতলা ডাল দিবা একদম উপরের জল। ও কিন্তু আগে ঘন ডাল ভালোবাসতো, এখন এরকম করে কেন কি জানি। আর এই দেখো তো আমি খাওয়া দাওয়া, মেয়েদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে বিড়ি বানছিলাম, তো বিড়ি ঠিড়ি বেঁধে আর এই যে এখন হচ্ছে জামা কাপড় মেয়েরা স্কুল থেকে আসলো, সেগুলো ধুয়ে দিই, না ধুলে পরে ওরা স্কুলে যেতে পারবে না কালকে আবার। আর এইগুলো না তুললে পরে আবার মেলা যাবে না। আর এই কুমড়ো গাছেতে কি অসুবিধা হয়েছে, তবে কিন্তু জানো তো কুমড়ো হচ্ছে। আর ওই যে দিদিকে একটা কুমড়ো দিয়েছি না, দিদি কুমড়োটা বলে সেরকম একটা ভালো হয়নি, কি জানি মনে হয় পেকে গেছে, ওর জন্যে কুমড়োগুলো না কিসে যে নষ্ট করে দিচ্ছে কি জানি পিঁপড়েতে। নাইলে কিন্তু কুমড়ো কিন্তু ভালোই হচ্ছে, প্রথমে তো হলো না, আবার না তিনটে হয়েছে জানো তো। আজকে একটা দেখি বানাতে পারি।
আর উজালা নেই, উজালা দিতে পারলাম না, উজালা থাকলে সাদা জিনিস না, উজালা দিলে বেশ খুব সুন্দর লাগে দেখতে। আর আজকে মেয়েরাও ভাত খেয়ে সব ঘুমিয়ে পড়েছে জানো তো, আজকে আর সব স্নান করলে এই যে দেরি করে, তো এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, আর বড় মেয়ে এখনও স্নান করেনি। আর এই দেখো কতদিন যে এরকম করে জল ঢালি না, তো ওই কলটা কেনার পরের থেকে তো কলে ইয়েতে জল ঢালি খুব সুবিধা হয়, তো কলটা ভেঙে গেছে, এখন ঠিক করা যাবে না, আবার একটা কিনতে হবে কি জানি। তো এই যে জল ঢালতে গেলে কিন্তু জল পড়ে পড়েই যাচ্ছে, আর খুব হাতেও চাপ লাগে এটাতে জল ঢালতে গেলে। আর এই গরমেতে না খুব মাথা ঘুরায় জানো তো, মানে দু এক সময় চোখে মুখে শুধু অন্ধকার দেখি। তো দেখো এই যে উঠলাম, আজকে খাওয়া দাওয়া করিনি, তো এখন দুটো ভাত খাবো, বিছনা টিছনা গুছিয়ে নিলাম, আর শরীর চলছে না, জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম। আর এই দেখো ভাত বেড়ে নিয়েছি। এত এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, সাড়ে পাঁচটা পৌনে ছটার কাছাকাছি বেজে গেছে। তো এই যে পটল ভাজা ডাল দিয়ে খেতে বসলাম, না খেয়ে আর শরীর চলছে না, আরও না খেয়ে থাকলে আমার মাথা ধরে যাবে। তো টক ডাল, তো টক ডালটা বেশ ভালোই লাগে খেতে। আর আজকে জানো তো টক ডাল করেছি, তো সর্ষে ছিল না, কি করব লাস্টে কালো জিরে আর শুকনো লঙ্কা সোমবার দিয়েই টক ডাল করেছি, নাহলে কিন্তু আমি আর ডাল কিন্তু সোমবারেই হয়, কিন্তু সর্ষে সোমবারের ডালটা একটা স্বাদই আলাদা হয়। কিন্তু আমার মেয়ে বলছে মা ডালটা ভালোই হয়েছে। দেখবা ডাল সোমবার দিলেই বোঝা যায় যে লবণ হলো কি হলো না, কিন্তু ওই যে ডাল আমি কিন্তু মুখে দিয়ে কোনো দিন দেখি না, সোমবার দিলেই বুঝতে পারি যে যদি ছ্যাঁত করে ওঠে না তাহলেই বোঝা যায় একদম লবণ ঠিক আছে, আর যদি একটু কম হয় তাহলে একটু লবণ দিতে হয়, তখন একটু মুখে দিয়ে দেখতে হয়। তো দেখো গাছের কুমড়োটা এই যে পেরেছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই প্রতিদিন দেখো। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সাবস্ক্রাইব করা নেই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো।